কয়েকদিন ধরে ইউটিউবে ডিজেআই অ্যাকশন ক্যামেরার রিভিউ দেখছিলাম, অ্যাকশন থ্রি, অ্যাকশন ফোর এবং লেটেস্ট অ্যাকশন ফাইভের। তবে দাম দেখে রীতিমতো চমকিত। যেমন অ্যাকশন ফাইভের যে অ্যাডভেঞ্চার কম্বো আছে সেটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, স্ট্যান্ডার্ড এডিশনের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, অ্যাকশন ফোরের অ্যাডভেঞ্চার কম্বোর দাম চল্লিশ হাজার টাকা আর স্ট্যান্ডার্ডের দাম হচ্ছে ত্রিশ হাজার টাকা। অ্যাকশন থ্রি অবশ্য এই মুহূর্তে খুব একটা পাওয়া যাচ্ছে না, যে দুই এক জায়গায় আছে মোটামুটি বত্রিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখন এই দামে অ্যাকশন ক্যামেরা মনে হয় না কেনা ঠিক হবে। শুনতে পাই অ্যাকশন সিক্স হয়তো এবছরই মার্চ থেকে জুনের মধ্যে বাজারে আসবে, তখন হয়তো অ্যাকশন ফোর বা ফাইভের দাম আরও কিছুটা কমবে। তবে আমার কাছে একটা পুরানো অ্যাকশন ক্যাম আছে যেটা শাওমির তৈরি, এটা বেশ কয়েক বছর আগে আনিয়েছিলাম। এটার দাম তখন পড়েছিল সাড়ে পাঁচ হাজার টাকা। তো এটা সবচেয়ে খারাপ দিক হলো এটার কোনো স্ক্রিন নেই, মানে এই হচ্ছে সেই অ্যাকশন ক্যাম, এটার সামনে পিছনে কোনো স্ক্রিন নাই। চলতেছে কিনা বোঝার উপায় হলো যে এটাতে কিছু এলইডি লাইট আছে, সেগুলো জ্বলে, সামনের এই এলইডি লাইটটাও জ্বলে। তো ভাবতেছি আপাতত হাতে নিয়ে কিছু video করব। হ্যাঁ, আমি video এর আগে করেছি, যেমন ধরেন dhaka থেকে ঘাটাইল যাওয়ার সময় dhaka টাঙ্গাইল মহাসড়কে গাড়িতে লাগিয়ে বেশ কিছু video ফুটেজ নিয়েছি, খারাপ না। তো হাতে নিয়ে চললে কেমন হবে সেটা কখনোই মনে হয় টেস্ট করা হয়নি, হয়তো কয়েকদিনের মধ্যেই টেস্ট করব। তবে যতদিন এটা দিয়ে চালানো যায় আপাতত ততদিন চালাবো। আমার একটা বাজে অভ্যাস হলো video করতে গেলে এক নাগাড়ে video করতে যাই, যার ফলে সময় এবং অনেক কিছুই নষ্ট হয়। এর চাইতে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট করে video করলে ভালোই হতো, তাতে অনেকগুলো video করা যাবে, সেই সাথে ভিডিওতে বৈচিত্র্য আনা যাবে। আপাতত এ পর্যন্তই, সামনে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।